আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন দেরি আমাদেরই সে অতি হারিয়ে গেছে ম জুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ই সবা বিস্তাহ কি সবাই কিছ হেজুভ জে গে ওঠো ওঠো তুমি কি শোননি খালিদের কথা শালাউজেরি শতবিরি গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শোননি খালিদের কথা শালাউজেরি শতবিরি গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা সিরিয়া আরাকান আরআকান উইঘুরে ডাকছে তোমারই ভাই মিটাবে জুলুম চিরতারে তাকেকোথা খুঁজি বল পাই হারিয়েছি যা তা কি ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়া সাভাব ইসতাই কিস ইয়া সাভাব কিস হে যুবক জেগে ওঠো যুব জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর সে বুন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সুরজালোকে সে লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বল কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে সবিস্তিস <yazabab> <yazab> <yazab> হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কে দে মরে হারিয়েছি যা তাকি পাবো ফিরে তুমি না जगले ताके फिराबे या सबाबिस ताई किस या सबाबिस ताई किस ए जुबो जेगे उठो ए जुबो जेगे